জাফলং নাকি প্রকৃতি কন্যা, আবার সিলেট নাকি ভ্রমণ রাজ্য? কে বা কারা এই নাম দিয়েছেন জানতে বড়ই ইচ্ছে করে। বাংলাদেশে এত এত পর্যটন স্পট থাকার পরেও মানুষ কেন জাফলংয়ে এত আকৃষ্ট? আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে জাফলং দেখতে কেমন ছিল, তখন আর এখনকার মধ্যে কি পার্থক্য হয়েছে? জাফলংয়ে যাবার উপযুক্ত সময় কোন কাল, শীতকাল নাকি বর্ষাকাল? সিলেট টু জাফলং যাবার পথে আর কি কি দর্শনীয় স্থান রয়েছে দেখার মতো? পর্যটকরা কেন বারবার জাফলংয়ে যান, অথবা সিলেট থেকে জাফলং যাবার পথে কি কি সৌন্দর্য রয়েছে, আজকের এই ভিডিওতে লুকানো সব সৌন্দর্য তুলে ধরা হবে। কালের বিবর্তনে যেমনটা জলবায়ুর পরিবর্তন হয়েছে, ঠিক তেমনি যুগের পরিবর্তনেও মানুষের বা পর্যটকের রুচির পরিবর্তন হয়েছে। আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে শুধুমাত্র নভেম্বর, ডিসেম্বর ও জানুয়ারিতে পর্যটক আসতেন জাফলং। এখন বারো মাসই পর্যটকে মুখরিত থাকে জাফলং পর্যটন এলাকা। শীত মৌসুমে জাফলং পিয়াইন নদীর স্বচ্ছ পানির পাশে গড়ে ওঠা প্রাকৃতিক পাথরের সুসজ্জিত বিছানায় দাঁড়িয়ে ভারতের উঁচু উঁচু মেঘালয়ের পাহাড়ের মনোমুগ্ধকর লোভনীয় সৌন্দর্য যে কারোরই মন আকৃষ্ট করে। অন্যদিকে বর্ষাকালে মেঘালয়ের পাহাড়ের বিভিন্ন জায়গায় প্রাকৃতিকভাবে সৃষ্ট কয়েকটি ঝর্ণার মধ্যে মায়াবী ঝর্ণার আসল মায়া ফুটে ওঠে। তাছাড়া বর্ষার দিনে জাফলং বা তার আশপাশের চা বাগানগুলো সবুজের বাড়তি রং ধারণ করে। তাই ঈদ বা পুজোর ছুটিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সহজে এখন চলে আসেন সিলেট জাফলং ঘুরতে। সিলেট শহর থেকে জাফলং রোডে রওনা দিলে প্রথমে তিনশো ষাট আউলিয়ার অন্যতম সফর সঙ্গী হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে আবার তামাবিল রোডে রওনা দিলে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কয়েকটি চা বাগান। চা বাগানে নেমে কিছু সময় কাটিয়ে ছবি ভিডিও তোলা শেষ হয়ে গেলে সামনের দিকে এগিয়ে গেলে মিলবে আরও একটি অদ্ভুত জায়গা, যার নাম হচ্ছে আগুন পাহাড়। এখানে কাঠের কাঠি দিয়ে মাটিতে নাড়াচাড়া করলে ম্যাজিক্যালিভাবে আগুন জ্বলে ওঠে। যেহেতু আপনি সিলেট ভ্রমণে এসেছেন, জীবনে আর কোনোদিন না আসার সম্ভাবনাও থাকতে পারে। তাই কিছু কষ্ট হলেও পায়ে হেঁটে আগুন পাহাড় থেকে পাঁচ মিনিটের দূরত্বে পশ্চিম দিকে যাবেন। এখানে রয়েছে আরও একটি অদ্ভুত ব্যাপার, দেখুন কিভাবে পানি সারাক্ষণ টকবক করে উতলাচ্ছে। এই জায়গার নাম হলো উতলার পাড়। শুধুমাত্র জাফলং যাবার পথে এরকম আরও কয়েকটি আজব আজব পর্যটন স্পট দেখতে পাবেন, যা বাংলাদেশের অন্যান্য জায়গার তুলনায় অনেক বেশি। এখানে শেষ নয়, আরও রয়েছে আবার যখন জাফলংয়ের দিকে রওনা দিবেন তারপর মিলবে বাংলার নীল নদ খ্যাত লালাখাল। লালাখালে ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে শীত মৌসুম। লালাখাল যাবার আগে অথবা লালাখাল থেকে ঘুরে আসার পর সিলেট টু জাফলং রোডের মধ্যখানে একটি অদ্ভুত বাড়ি দেখতে পাবেন। মনে হবে যেন এটি একটি ভূতের বাড়ি। আসলে এটা কোনো ভূতের বাড়ি নয়। এই বাড়িটি হচ্ছে ষোড়শ শতাব্দীর তৈরি জৈন্তিয়া রাজার বাড়ি বা এলাকার প্রবেশের মেইন ফটক বা গেট। এক সময়কালে ভারতের খাসিয়া, আসাম ও বাংলাদেশের ঠাকুরগাঁও পর্যন্ত জৈন্তিয়া রাজ্যের অধীনে ছিল। এরকম অনেক ইতিহাস ঐতিহ্যে ভরপুর রয়েছে সিলেটের বিভিন্ন অঞ্চল। যদি আপনার ইচ্ছে হয় তাহলে ইতিহাস ঐতিহ্যে ঘেরা জৈন্তিয়া রাজার বাড়ি ঘুরে আসতে পারেন, যা জৈন্তিয়া বাজারের একদম কাছে অবস্থিত। এখানে যেতে না চাইলে সরাসরি চলে যেতে পারেন শাপলা বিল অথবা ডিবির হাওর। শাপলা বিলে শাপলা ফুল ফুটে শীত মৌসুমে। বর্ষাকালে শুধু নৌকা ভ্রমণ করতে পারেন। তবে আমার পরামর্শ হলো বর্ষা মৌসুমে শাপলা বিলে না গিয়ে সময় নষ্ট না করে সরাসরি চলে যাবেন জাফলংয়ের দিকে। সামনে এগিয়ে আসলে পাবেন তামাবিল স্থলবন্দর, যেদিক দিয়ে প্রতিদিন মানুষ ভারতের শিলং, গৌহাটি সহজে যেতে পারে। তবে অবশ্যই পাসপোর্ট ভিসা নিয়ে যেতে হবে। তামাবিল স্থলবন্দর কাছে যখন চলে আসবেন তখন বুঝতে পারবেন যে জাফলং একদমই কাছে। তামাবিল স্থলবন্দর থেকে জাফলং যাবার মধ্যখানে রয়েছে অসম্ভব সুন্দর একটি টুরিস্ট স্পট, যার নাম হচ্ছে শ্রীপুর। এই জায়গায় দাঁড়িয়ে ভারতের মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়ের সৌন্দর্য উপভোগ বিশ্লেষণ করলে মনে হয় যেন অপরূপ সুন্দর পাহাড় নিঃস্বার্থের মতো উদার মনে দু হাত বাড়িয়ে জাফলংয়ে আসার জন্য আপনাকে সুস্বাগত জানাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে কিছু ছবি ভিডিও অবশ্যই তুলে নেবেন, ভুল করেও ভোলা যাবে না। তারপর চলে যাবেন সোজা জাফলংয়ে, মানে সিলেটের প্রকৃতি কন্যাখ্যাত এলাকায়। এখানে দেখতে পাবেন পাথরের রাজ্য, মেঘালয়ের পাহাড়, পিয়াইন নদী ও নৌকা ভ্রমণ। খাসিয়াদের আদিবাসী গ্রাম, চা বাগান সহ বর্ষা মৌসুমে সবচাইতে আকর্ষণ মায়াবী ঝর্ণা। জাফলং পাবেন অনেক ভারতীয় মালের দোকান। আপনাকে যতই নিষেধ করা হোক না কেন এখানের মাল খারাপ, কিনবেন না, ভালো না, আপনিও জানেন, কিন্তু আপনার মন চাইবে কিছু কিনতে। এখন বিবেচনা আপনার হাতে, চাইলে কিছু কিনতে পারেন, আবার না চাইলেও কেউ জোর করবে না। সারাদিন ঘুরলেন, দেখলেন, শরীরে ক্লান্তি অনুভব হচ্ছে, এবার ডোজ নেওয়ার পালা, মানে ভালো খাবার পালা। কোথায় খাবেন, কোথায় পাবেন ভালো রেস্টুরেন্ট? আবার চলে আসুন রিটার্ন জাফলং থেকে সিলেটের উদ্দেশ্যে। আধা ঘন্টা গাড়িতে বসে পেয়ে যাবেন হরিপুর বাজার নামে একটি বাজার। হরিপুর বাজারে এখানে কম খরচে পেট ভরে খেতে পারেন দেশি মোরগ, হাঁস ও বিভিন্ন ধরনের হাওরের পাখির মাংস দিয়ে সুস্বাদু খাবার।
পাখির মাংস দিয়ে খানি চলে এখন।
চলো ভাই, মজা লাগেননি?
খুব ভালো লাগে।
সিলেট টু জাফলংয়ের দূরত্ব হচ্ছে পঞ্চাশ কিলোমিটার। পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আপনি দেখতে পেলেন প্রায় দশটি পর্যটন স্পট বা তার থেকে বেশি, যা কিনা বাংলাদেশের যে কোনো জায়গায় একসাথে এরকম এত পর্যটন স্পট আপনি কোনোদিনও পাবেন না। এখন আপনি বিচার করুন সিলেটকে কেন বলা হয় ভ্রমণ রাজ্য আর জাফলংকে কেন বলা হয় প্রকৃতিকন্যা। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বলছি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট দিয়ে জানাবেন। আবার যদি খারাপ লাগে তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে কেন খারাপ লেগেছে তা মন্তব্য অবশ্যই লিখে যাবেন। তাহলে খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। আমি সুমন টুরিস্ট স্টার চ্যানেলে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।